মালদহের হরিশ্চন্দ্রপুরে বাংলা বিহার সীমান্তবর্তী এলাকাগুলিতে বিবাহ সূত্রে আসা হাজার হাজার বিহারি বধূ আজ তীব্র দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন। এসআইআর প্রক্রিয়ায় নতুন নিয়ম অনুযায়ী 2003 সালে বাবা মায়ের বিহারের ভোটার তালিকা জমা দিতে না পারায় ফর্ম পূরণে বাধার মুখে পড়ছেন তারা। ফলে তাদের ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার আশঙ্কা প্রকট হয়ে উঠেছে। হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের কুশিদা ও বড়ুই আর হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সাদলিচক, ইসলামপুর, দৌলতনগর ও সুলতাননগর এই ছটি অঞ্চল জুড়ে রয়েছে মোট 167টি বুথ। প্রতিটি বুথে বহু সংখ্যক বিহারের বধূ বসবাস করেন। বড়ুই গ্রাম পঞ্চায়েতের বিশনপুর 33 নম্বর বুথের সঞ্জুরি খাতুন ও তাবাসুম খাতুনদের কথায়, 15 বছর ধরে এখানে ঘর সংসার, স্থানীয় ভোটার কার্ডও আছে, কিন্তু বাবার 2003 সালের বিহারের ভোটার তালিকা দিতে পারছি না। তাই শুধু নিজের তথ্য দিয়েই এসআইআর ফর্ম জমা করেছি, নাম বাদ পড়বে কিনা সেই দুশ্চিন্তায় আছি। বুথ পর্যবেক্ষকদের কাছেও একই চিত্র। বিশনপুর 33 নম্বর বুথের বিএলও সোমনাথ মিত্র জানান, এই বুথেই 20 জনের বেশি বিহারি বধূ রয়েছেন। প্রায় সকলেই বাবা মায়ের পুরনো ভোটার তালিকা দিতে পারছেন না, তাই বাধ্য হয়ে তারা অসম্পূর্ণ তথ্য দিয়ে ফর্ম জমা করছেন। সীমান্তবর্তী গ্রামগুলিতে দিন দিন বাড়ছে অনিশ্চয়তা ও মানসিক চাপ। দীর্ঘদিন ধরে বাংলায় বসবাস করলেও এসআইআর এর নতুন শর্ত তাদের জন্য নতুন সমস্যার দরজা খুলে দিয়েছে। স্থানীয় মহলের দাবি, প্রশাসনকে দ্রুত এই বিষয়ে স্পষ্ট নির্দেশিকা জারি করে সাধারণ মানুষের আশঙ্কা দূর করতে হবে।
আমি হলো বিহারের, আর
বিহারের কথাই বাড়ি কথাই বাবার আপনার?
তাজখান। আর ভোটের কাগজ পাওয়া যাচ্ছে না।
না, আপনি কি বিশনপুরের বর্তমান বাসিন্দা, এখানকারই বাসিন্দা?
হ্যাঁ হ্যাঁ, বিশনপুরের বাসিন্দা।
মানে কতদিন আগে আপনার বিয়ে হয়েছে, এখানে হয়েছে?
হয়ে গেছে 15-16 সালে।
15-16 সাল হয়ে মানে হয়ে গেছে এখানে বিয়ে হওয়ার আপনার। বলছি এখানকার তালিকা আপনার নাম আছে ভোটার তালিকায়?
হ্যাঁ আছে, ভোটও দিয়েছি।
এখানে ভোটও দিয়েছেন?
হ্যাঁ।
তো এবার সমস্যাটা কোন জায়গায় আপনার?
সমস্যাটা ওই বাবার কাছে 2003-এর কাগজ মিলছে না, আর দুইয়ের। আর আমার বাবা তো না, ভাইরা বলছে যে দিতে পারবো না, ওই কাগজটা ডিস্ট্রিক্ট, তিনখান ডিস্ট্রিক্টের কাগজ পাচ্ছে না খুঁজে, তো বলছে কিভাবে আমরা দিব।
কি পঞ্চায়েত পড়ছে আপনার?
গাইঘাটটা।
তো সেখানে যোগাযোগ করেছেন? সেখানকার যে প্রশাসন, বিডিও, এসডিও যোগাযোগ করেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করেছে, বলছে যে মিলছে না, যেবারে ভোট দিয়েছি আমরা তো ওবার থেকে কাগজ পঞ্চায়েতে আসেনি, আর দিয়ে ও কাগজ কে কি করেছে আমরা পাচ্ছি না।
তো কাগজ না পাওয়ার কারণে কি এখানে আপলোড হচ্ছে না?
না, হচ্ছে না।
তো আপনার কি সমস্যায় ভুগছেন?
হ্যাঁ, সমস্যা হচ্ছে, ভয়ে লাগছে, সবারও হয়ে গেছে, আমসার হচ্ছে না।
এরকম আপনারা কতজন আছেন এখানে?
কতজন আছে?
বিহারের কতজন এখানে গ্রামটাতে?
10-20 জন হবে এরকম।
10 থেকে 20 জনের মতো এখানে বিহারের আছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, এরকমই আছে, বিহারের টিয়ে হচ্ছে না।
বলছি কি নাম আপনার?
নীলম পারভিন, তাজখান।
বাড়ি আপনার? বাবার বাড়ি হচ্ছে তাজখণ্ড, আর আপনার বর্তমানে বাড়ি কোথায়?
হ্যাঁ, বিশনপুর।
বিশনপুর।
এই সমস্যা আমাদের হচ্ছে কি, আমার বাবার বাড়ির ওই 2003-এর ভোটার লিস্ট পাচ্ছে না। এই সমস্যায় বাবাকে বলেছি, বাবা দিতে পারছে না। তো এখন কি করা যাবে? বিএলওকে বলছি, বিএলও কিছু বলছে না। তো এখন কি করব না করব কিছু কিছু বলতে পারছি না।
মানে বিএলও চেষ্টা করেছে?
হ্যাঁ, চেষ্টা করেছে।
মানে এখানকার তালিকায় আপনার নাম আছে তো?
হ্যাঁ, নাম আছে, ভোট দিয়েছি।
ভোটও দিয়েছেন?
হ্যাঁ, ভোট দিয়েছি।
কিন্তু এখন তো বলছে নাকি আপনার নাম তালিকায় দেখাচ্ছেই না, যে ভোটার তালিকায় মানে আপলোড করবে ওরা, সেখানে কোনো তথ্যই পাচ্ছে না বলছে আপনার।
হ্যাঁ।
তো কি মনে হচ্ছে যে আপনার কি নাম বাদ হয়ে যেতে পারে?
না, নাম কেন বাদ হবে? ভোট দিয়েছি তো।
তো আপনার তো ভোট দিয়েছেন আপনি, কিন্তু বাবার তথ্য দিতে পারছেন না আপনি।
হ্যাঁ, বাবার তথ্য দিতে পারছে না।
তো আপনাদের কি আতঙ্কে আছেন, ভয়ে আছেন এখন?
হ্যাঁ, অনেক অনেক আতঙ্কে, ভয়ে অনেক আতঙ্কে আছি।
তো এটা নিয়ে প্রশাসনকে জানিয়েছেন? বিডিও, এসডিও যারা প্রশাসন লেভেলে এসে জানিয়েছেন?
জানিয়েছে।
তো কোনো এখনো সমাধান হচ্ছে না?
না না না, কিছু বলেনি।
তো দিন তো শেষ হয়ে আসছে।
দিন শেষ হয়ে যাচ্ছে, ভয় লাগছে আমাদেরকে, আমরা কি করব না করব কিছু বলতে পারছি না।
বলছি, কি নাম আপনার?
তাবাসসুম খাতুন।
আর আপনার বাবার বাড়ি কোথায়?
আমার বাবার বাড়ি ওই বিজট।
বিছট। আর মানে গাইঘাটা না বিছটে?
গাইঘাটটা বিজট। বিজট।
বিছট গ্রাম। আর পঞ্চায়েত কি পড়ছে?
হ্যাঁ, পঞ্চায়েত গাইঘাটটা।
আমার মানে কয়েকজন এসেছিল আমাকে বিহারে বাড়ি, এখানকার গৃহবধূ, ওরা দীর্ঘদিন ধরে এখানে ভোট দিচ্ছে। তো ওনারা বলছে যে ওরা যে অঞ্চলে মানে বাবার বাড়ি ওই এলাকার ওর মানে যেটা নির্বাচন কমিশনের তথ্য 2003-এ বর্তমানে আপলোড হয়নি, ওনারা জোগাড় করতে পারছেন না। এই নিয়ে ওনারা বহু আতঙ্কে আছে। হ্যাঁ, যাতে এই 2003-এর ইগুলো আপলোড হয় সেই ব্যাপারে একটু মানে আমি একে বলেছি, বিডিও সাহেবকে জানানো হয়েছে এই ব্যাপারটা আর কি।
তো প্রায় কতগুলো এরকম মহিলারা সমস্যা?
মানে 20-25 জন আমার গ্রামে আছে গৃহবধূ যারা এই সমস্যায় ভুক্তভোগী।
মানে 2002-এর তালিকায় কারো নাম নেই তাহলে?
2003-এর তালিকায় মানে ওনার বাবাদের কোনো আপলোড বের হচ্ছে না, মারা হচ্ছে পঞ্চায়েত, কিন্তু কোনো ই বের হচ্ছে না, তালিকা বের হচ্ছে না।
কোন কোন পঞ্চায়েতের সমস্যা বিশেষ হচ্ছে বিহারের?
বিহারের হচ্ছে গিয়ে পল্লা, গাইঘাটা এইসব পঞ্চায়েতের আর কি।
পঞ্চায়েতের সমস্যা হচ্ছে।
হ্যাঁ
তো আপনারা জানিয়েছেন, প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, বিডিও সাহেবকে জানানো হয়েছে।
তো কারণ সময় তো শেষ হয়ে আসছে, কারণ তারাও তো এখন আতঙ্কে আছে, মনে হচ্ছে যে আপলোড করতে পারবে বা তথ্য দিতে পারবে তারা?
না হলে আমি মানে ব্লক প্রশাসনের আবেদন জানাবো যে 2025-এ যেটা এসআর এর কারেন্ট যেটা, সেটাকে আপলোড করে অন্তত এনাদের এগুলো ম্যাপিংগুলো করানো হয় আর কি।
কারণ যদি ম্যাপিং না হয় তাহলে তো নাম তো বাদ হয়ে যেতে পারে, এটা একটা ওদের আতঙ্ক কাজ করছে।
সে রাত নাম বাদ হবে, ফের ওনাদেরকে আবার ব্লক প্রশাসন ডেকে পাঠাবেন, ওখানেও হিয়ারিং হবে।
সেটা তো একটা জটিল প্রসেসিংয়ে চলে যাবে।
হ্যাঁ, সে অবশ্যই যাবে, কিন্তু কিছু করার নেই। নির্বাচন কমিশনের এখনও মানে গাফিলতি কাজের জন্য মানুষকে ভুক্তভোগী হতে হবে।
আপনার নাম?
আমার নাম প্রণয় দত্ত, বড়ই অঞ্চলের উপপ্রধান।
ধন্যবাদ।